হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়াঙ্কি চলে এসেছি একটা লং ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আমি ভীষণ ভালো আছি। আর আমার মুখ চোখ দেখে তো বুঝতেই পারছো আমি অবশ্যই খুব ভালো আছি, কারণ এখন যাচ্ছি আমি গোয়াতে ঘুরতে। আর এই দেখো ছেলের সাথে রয়েছে, আর ওকে নিয়ে আমি একটু অপেক্ষা করছিলাম, কারণ তখন চলছিল আমাদের চেকিং। আর কারণ ওখানে তো একটা বিশাল চেকিংয়ের একটা টাইম যায়, সেই জন্য আমরা অনেকটা সকালেই বেরিয়েছিলাম। আমাদের ফ্লাইট ছিল 12:30 নাগাদ, কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম সকাল 8:30টার মধ্যে। কারণ ওই সব পোর্শনগুলো যদি আগে তাড়াতাড়ি মিটে যায় খুব ভালো হয়, তাতে সেখানে গিয়ে আমাদের অপেক্ষা করি তাও ভালো। এই দেখো ছেলে সেখানে এসেও এত লোকজনের মাঝখানেও এরকম দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছে। ও সকল পরিস্থিতির সাথেই খুব সুন্দরভাবে মানিয়ে নিতে পারে, এটাই আমার ঈশ্বরের কাছে সবথেকে বড় পাওয়া। এই জন্য আমি ঈশ্বরকে বারে বারে ধন্যবাদ জানাই। দেখো আমাদের সব কিছু চেকিং হয়ে যাওয়ার পরে আমরা ভিতরে অলরেডি ঢুকে পড়েছি। আর ঢুকে একটু অপেক্ষা করছি, কারণ তখনও পর্যন্ত আমাদের ফ্লাইট দেয়নি। আর সকালে যেহেতু বেরিয়েছিলাম, সকালে পেটে চা ছাড়া আর কিছুই পড়েনি, তাই খিদেও পাচ্ছিল। হালকা একটু স্ন্যাক্স খেয়ে নিলাম, নিয়ে আমরা ওখানে একটু অপেক্ষা করতে থাকলাম। এই দেখো আমি আর আমার ননদ একটু ওই ওয়েটিং রুমের দিকেই এগিয়ে যাচ্ছি। তখনও পর্যন্ত আমরা গিয়ে বসিনি। একটু খাওয়া দাওয়া করার পরে তোমাদের চারপাশটা একটু ঘুরে দেখালাম, কারণ হাতে এখন অগাধ সময় রয়েছে। তাই তোমাদেরকে যেহেতু সব কিছুই এখন ডেলি লাইফে আমি দেখাতে থাকি, তাই দেখালাম যে এখন বসে আমরা কি করছি, চারপাশটা কীভাবে প্লেন যাচ্ছে উঠছে, এগুলোই তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর এইভাবে সময় তো কাটছিল না, তাই এই ভিডিওগুলোই তুলছিলাম, দেখছিলাম আমি নিজেও, খুব ভালো লাগছিল। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে অলরেডি প্লেনে উঠে পড়েছি। এখানে এসেও দেখতে পাচ্ছ ছেলে কিন্তু আমার বেমালুম একদম আছে। এখানে এসেও দুষ্টুমি শুরু করে দিয়েছে, ও ওর কাজ বন্ধ রাখেনি। আর উঠেও আমরা একটু হালকা কিছু খাওয়া দাওয়া করছিলাম, তারপরে একটু ফটোও তুলছিলাম। এখানে দেখো ছেলে মানে দুষ্টুমি করেই যাচ্ছে। আমি তো প্রথমে একটু ভয় পেয়েছিলাম যে যেহেতু প্রথম প্লেনে উঠছে হয়তো একটু ভয় পাবে, কিন্তু না, ওসব কোনো ব্যাপারই নয়। ওগুলোকে কোনো পাত্তাই দিল না। ও জানলা দিয়ে হাত বাড়াবার চেষ্টা করছে, কিন্তু ও তো বুঝতে পারছে না কতটা ওপরে ও উঠে আছে। আসলে ছোটো তো, ওর ওইসব ব্যাপারে কোনো জ্ঞান নেই। ও ওর কাজ করে যাচ্ছে, বদমাইশি করে যাচ্ছে। এইসব করতে করতেই, এই খুনসুটি করতে করতেই 2.5 ঘন্টা জার্নি আমাদের শেষ। অলরেডি দেখো আমরা পৌঁছে গেলাম গোয়ায়। দেখো প্লেন ফ্লাইট আস্তে আস্তে নামতে শুরু করেছে। এয়ারপোর্টের মধ্যে অলরেডি ঢুকে পড়বে পড়বে এরকম ভাব। আর বাইরে থেকে দৃশ্যটা এত সুন্দর লাগছে, তাই তোমাদের সামনে একটু তুলে ধরলাম। কেমন লাগছে তোমরাও অবশ্যই জানিও। আর এই কথা বলতে বলতেই গোয়ার এয়ারপোর্টে অলরেডি প্লেন ঢুকে পড়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে কিন্তু কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। এরপরে গোয়াতে আমরা কি কি দেখলাম আর কোথায় কোথায় ঘুরলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই একটু পাশে।